হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম পদ্মজা পর্ব তিন। তো শুরু করা যাক। Ami poddoja, লিখেছেন ইলমা বেহরোজ, খন্ড দুই, পর্ব তিন। পাঠ করছি আমি বাঁধন। নিখুঁত অভিনেতা। বাধ্য হয়েছি। কে করেছে বাধ্য? তোমার আদর্শ, তোমার পবিত্রতা আপনি কলুষিত করেছেন। বিয়ে করেছি। কেন করেছেন? ভোগ করে নদীতে ভাসিয়ে দিতেন, তাহলে এই নরকীয় যন্ত্রণা সহ্য করতে হতো না। সব ভুলে যাও, রানীর মতো থাকবে। তার কণ্ঠে জোর নেই। আমির জানে, পদ্মজাকে ভুল বোঝানো সহজ নয়। এতদিন সে পদ্মজাকে অন্ধকারে রেখেছিল, কিন্তু পদ্মজা তাকে আলোয় রেখেছিল। সেই আলোতেই সে চিনেছে পদ্মজার প্রকৃত রূপ। পদ্মজা কোনো অন্যায় মেনে নেওয়ার মতো মেয়ে নয়। তবুও চেষ্টা করতে হবে। নিয়তি এক নির্মম পরিহাসের ফাঁদ পেতেছে। যদি সে ঝড়ের কবলে না পড়ত, আজও পদ্মজা কিছুই জানতে পারত না। পাশার দান উল্টে গেছে, এই যেন পুরনো কথারই সত্যতা। চোরের দশ দিন, গৃহস্থের একদিন। জলভরা চোখে আমিরের দিকে অপলক তাকিয়ে আছে পদ্মজা। চোখের সামনে সবকিছু স্পষ্ট দেখতে পেয়েও বিশ্বাস করতে পারছে না। বুকের ভিতর যে ঝড় বইছে, সেই যন্ত্রণা মৃত্যুর শেষ মুহূর্তের যন্ত্রণাকেও যেন হার মানায়। এ কী হলো তার জীবনে? যে মানুষটা তার সামনে দাঁড়িয়ে মধুর প্রেমের কথা বলত, সেই মানুষটা আজ তাকে শক্ত করে বেঁধে রেখে নির্বিকার ভাবছে তার ভাগ্যে কী ঘটবে। চোখ চোখ নামিয়ে দেখল হাতের চুড়িগুলো মায়ের দেওয়া চুড়ি। মায়ের স্মৃতির তার মা কথা মনে হতেই বুকটা ভেঙে পড়ল। এই নিষ্ঠুর পৃথিবীতে একমাত্র আশ্রয় ছিল তার মা। মায়ের রেখে যাওয়া শূন্যস্থান পূরণ হয়েছিল যে স্বামীর জন্য, সেই মানুষটা এভাবে গিরগিটির মতো রং বদলাল। না, বদলায়নি। সে বরাবরই এমন ছিল। কেবল মুখোশটুকু পরেছিল। আর সেই মুখোশ মুখোশের আড়ালে গোপনে ধ্বংস করে দিয়েছে তার সমস্ত বিশ্বাস, সমস্ত ভালোবাসা। মেয়েগুলোর চিৎকার দূর থেকে স্পষ্ট শোনা যাচ্ছে। কিছু দিয়ে পেটানো পেটানো হচ্ছে, শব্দ হচ্ছে ফ্যাচ ফ্যাচ। পদ্মজা তীক্ষ্ণ স্বরে বলল, এই নিষ্ঠুর এই নিষ্ঠুরতা কি আপনার অন্তরে একটুও দাগ কাটে না? আমির নিঃশব্দে বসে ছিল, গভীর চিন্তায় ডুবে। সব পরিকল্পনা এক মুহূর্তে উলটপালট হয়ে গেছে। জীবনের জটিল মোড়ে এসে দাঁড়িয়েছে সে। সেখান থেকে ফিরে আসার কোনো সহজ পথ নেই। তার মনের গভীরতা গভীরে একটা দ্বন্দ্ব জ্বলছে। একদিকে পদ্মজার ভালোবাসা, অন্যদিকে বছরের পর বছর ধরে তিলে তিলে গড়ে তোলা তার অন্ধকার সাম্রাজ্য। যদি নতুন করে সব শুরু করতে হয়, তাহলে হয় পদ্মজাকে হারাতে হবে, নতুবা ছেড়ে আসতে হবে সেই অন্ধকারের মায়াজাল। আমির গভীর শ্বাস নিয়ে মাথা ঝাঁকাল। প্রথম কাজ হলো অলন্দপুরে আসার উদ্দেশ্যটা পূরণ করা। এই দায়িত্ব শেষ করতে পারলেই কেবল অন্য কিছু ভাবা সম্ভব। ততদিন পদ্মজাকে চোখে চোখে রাখতে হবে। তবে তার মনে একটা গভীর আশঙ্কা ক্রমশ জেঁকে বসেছে। যদি পদ্মজা তার পথে বাধা হয়ে দাঁড়ায়, যদি সে সত্যিই শেষ কাঁটা হয়ে ওঠে? এই প্রশ্নের উত্তরে মনে ভেসে ওঠে ভয় আর দ্বিধা। আমিরের হৃদয়ে অন্ধকার ছায়াকে আরও গভীর করে তুলল। ছটফট করছে পদ্মজা। তার চোখে মুখে অসহনীয় যন্ত্রণার ছাপ। আর সহ্য হচ্ছে না। কাতর স্বরে আমিরকে অনুনয় করে করল সে, ওদের মারধর বন্ধ করতে বলুন। আপনি আপনার হৃদয় কি একটুও কেঁপে উঠছে না? ওদের আর্তনাদ শুনুন। ওরা কষ্টে ছটফট করছে। সারা শরীর রক্তাক্ত ছিল। তার উপর আবার মারা হচ্ছে। আমি আর সহ্য করতে পারছি না। আমির নির্বাক দৃষ্টিতে পদ্মজার দিকে তাকিয়ে রইল। তার মনের মধ্যে কোথাও গভীর একটা শূন্যতা নেমে এল। এবার আর কোনো বাহানা কাজে লাগবে না। সত্যের মুখোমুখি দাঁড়ানোর সময় এসেছে। যা ঘটেছে, যা গোপন রাখার, তা আর গোপন রাখার কোনো পথ নেই। পদ্মজার কান্না আরও তীব্র হলো। এই কান্না কি শুধুই ওই নির্যাতিত মেয়েদের জন্য, নাকি নিজের স্বামী, যে কিনা এই নিষ্ঠুরতার নেপথ্যে, তার প্রতি বিরাট এক অভিমানে বিদীর্ণ হয়েছে তার হৃদয়? রাত গভীর থেকে গভীরতর। নিস্তব্ধতার চাদরে ঢেকে গেছে চারপাশ। আমির পাথরের মূর্তির মতো এক জায়গায় বসে আছে। নড়ছে না। চুপচাপ তাকিয়ে আছে শূন্যতার দিকে। পদ্মজা প্রশ্নের পর প্রশ্ন করে ক্লান্ত। কোনো উত্তর না পেয়ে তার কণ্ঠ ক্রমশ নীরব হয়ে এসেছে। একসময় নিরুপায় হয়ে সে মিনতি করল, আমি আপনার কাছে আছি, এই খবরটা অন্তত আম্মাকে জানান। উনি খুব অসুস্থ, চিন্তায় পড়বেন। আমির তখনও কোনো কথা বলল না। অন্দরমহলে লোক পাঠাল খবর পৌঁছে দিতে। পদ্মজা অবাক হয়ে লক্ষ্য করল, মায়ের অসুস্থতার কথা শোনার পরও আমিরের মুখে কোনো আবেগের ছাপ নেই। যেন অনুভূতিগুলো কোথাও আটকা পড়ে আছে। ঘণ্টা দুয়েক আগে হঠাৎ করেই থেমে গেছে মেয়েদের কান্না আর আর্তনাদ। সে কিছুতেই বুঝতে পারছে না কেন এত নির্মমভাবে নির্যাতন করা হচ্ছিল মেয়েগুলোর উপর। একবার তার মনে হয়েছিল হয়তো নারী পাচারের সঙ্গে জড়িত। কিন্তু সেই ধারণা ধেপে ধোপে টেকেনি। নারী পাচার করলে কেউ এমন বর্বর আচরণ করে না। মনের মধ্যে প্রশ্নের পর প্রশ্ন, এত অমানবিকতার পেছনে কী লুকিয়ে আছে? একটাই উত্তর তার সামনে বারবার ফিরে আসে, সব পাপের শিকড় হলো তার স্বামী। ক্লান্ত, অবসন্ন চোখে সে আমিরের দিকে তাকাল। এভাবে কি আমাকে বন্দী করে রাখবেন? যদি মেরে ফেলার পরিকল্পনা থাকে তবে এখনই মেরে ফেলুন। পদ্মজা ভেবেছিল আমির এবার নিশ্চুপ থাকবে। কিন্তু তাকে অবাক করে দিয়ে পাল্টা প্রশ্ন করল, কেন তোমার মনে হচ্ছে তোমাকে মেরে ফেলা হবে?
তাচ্ছিল্য হাসি ফুটে উঠল পদ্মজার ঠোঁটে। কেন, কখনো কাউকে খুন করেননি, অভিজ্ঞতা নেই? আমিরের চোখে মুহূর্তের জন্য অস্বস্তি দেখা গেল। দ্রুত তা সামলে নিয়ে শান্ত কণ্ঠে বলল, অন্যদের অন্যদের আর তোমার মধ্যে পার্থক্য আছে। তার মানে আপনি অন্যদের খুন করেছেন? আমির এবার চুপ। প্রশ্নের ঝড় শুরু করল পদ্মজা। কাকে খুন করেছেন? কয়েকজনকে করেছেন? আব্দুল ভাইকে কি আপনি খুন করেছেন? আমির হেলান দিয়ে চোখ বুজল। কিছুক্ষণ নীরব থেকে বলল, না। পদ্মজা থামল না। তার কণ্ঠে এবার তীব্রতার ঝাঁজ। তাহলে কাকে খুন করেছেন? কেন করেছেন? আমির এবার বিরক্ত হয়ে সামান্য ধম ধমকের সুরে বলল, এত কথা বলছ কেন? পদ্মজা অনুনয় করে বলল, মেয়েগুলোকে ছেড়ে দেন। ওদের মেরে কী লাভ? আমির চেয়ার ছেড়ে উঠে দাঁড়াল। একবার গভীর দৃষ্টিতে তাকাল পদ্মজার দিকে। তারপর কোনো কথা না বলে ঘর থেকে বেরিয়ে গেল। আমির চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই পদ্মজার বুকের ভেতর হাহাকার শুরু হলো। আগুন আবার জ্বলে উঠল। যে আগুন সবকিছু পুড়িয়ে দিতে চায়, সেই বুকের আগুনটাকে ধামাচাপা দিয়ে মনে মনে ভাবল, স্বাভাবিক হতে হবে আমাকে। মেয়েগুলোকে নিয়ে কী হচ্ছে, কেন হচ্ছে, কী কাজ চলে এখানে, সব জানতে হবে। দরজার দিকে এক দৃষ্টিতে চেয়ে থেকে শ্বাস গভীর থেকে গভীর করে সে চিবিয়ে চিবিয়ে বলল, তারপর আপনার সঙ্গে বোঝাপড়া হবে। কিছুক্ষণ পর কোলাহলের আওয়াজ কানে এল, সেই সঙ্গে অনেকগুলো মেয়ের আর্তনাদ। প্রথমে মনে হলো কাউকে মারধর করা হচ্ছে, পরক্ষণেই বুঝল তা নয়। মেয়েদের কণ্ঠস্বর শুনে মনে হচ্ছে বাঁ দিক থেকে কোথাও দশ বারো জন রয়েছে। তবে কি এরা অন্য অন্য দল? এখানে আরও মেয়ে আছে। কান খাড়া করে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করল পদ্মজা। আমিরের কণ্ঠস্বর ভেসে আসছে। মেয়েদের খাবার খাওয়ার নির্দেশ দিচ্ছে সে। তারপর কাউকে আদেশের সুরে বলল, দেখো এরা যেন ঠিকমতো খায়। তো বন্ধুরা, আজকে এতটুকু ছিল আমি পদ্মজা পর্ব তিন। আমি পরবর্তী পর্বে আরও মানে বড় করে ভিডিওটি দিব। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।